এটা ভাই স্টিক ওয়াফেল, এটা এখন ট্রেন্ড বর্তমানে আপনার টিকটকে। সো বাচ্চারা খুব পছন্দ করে এই স্টিক ওয়াফেলটা। আপনি এটা only three ninety nine, three ninety nine. আপনি উঠাইলে দেখবেন খুব ভালো সুন্দর দেখা যায়। যে গরম পড়ছে গরমের ভিতরে এটা স্মুদি দেখেন একদম কি মানে একদম ফ্রেশ স্মুদি। হ্যাঁ, এটা হলো আপনার ম্যাঙ্গো স্মুদি।
আচ্ছা, আমি এই যে স্মুদিটা ট্রাই করেছি, আমার কাছে এটা খুবই সুস্বাদু লেগেছে এবং এটার টেস্টটাও অনেক ভালো।
আসসালামু আলাইকুম। ক্রিমি কফির পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। আমাদের এই Creamy Coffee এই জুলাই মাস থেকে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সব আইটেমের উপরে অফার দিচ্ছি। আপনারা আশা করি আমাদের এখানে আসবেন এবং আমাদের ফুডটাকে টেস্ট করবেন। আমাদের এই শপটা হচ্ছে, আমার লোকেশনটা বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের এই শপটা হচ্ছে একশো বাউন্ন বার্কিং রোড, কেনিং টাউন, কেনিং টাউন। এই শপের আমাদের ডাইন পাশে পাবেন ম্যাকডোনাল্ডস আছে এবং বাম পাশে আছে আইসল্যান্ড। লোকেশন অত্যন্ত চমৎকার। এখানে সামনে আমাদের ট্রেন স্টেশন আছে, কেনিং টাউন ট্রেন স্টেশন, এবং বাস ওয়ান ফোর সেভেন আছে, থ্রি জিরো থ্রি আছে, ফাইভ আছে এবং ওয়ান ওয়ান ফাইভ আছে।
এটা কি বানাচ্ছেন ভাই?
ভাই এটা ফ্রেশ ওয়াফেল বানাচ্ছি আমি, আমরা এখানে ফ্রেশ নিজেরা বানাই। এখানে দেখেন আপনি এই হেভি টেস্টি, আপনার এনজয় করবে মানুষ আসলে খেলে। দেখেন,
সব কিছুতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ থাকবে।
হ্যাঁ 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 সব কিছুতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ করবে।
ওয়াফেল ক্র্যাপটা খেলাম, মানে টেস্টটা খুব ভালো ছিল, আর হচ্ছে চকলেট আর মিল্ক ক্রিমের পরিমাণটা অনেক ভালো ছিল। অল ওভার টেস্টি, আমার মনে হয়েছে যে আলহামদুলিল্লাহ খুব ভালো।
এটা কি বানালেন ভাই বলেন তো একটু?
ভাই এটা হলো স্টিক ওয়াফেল। স্টিক ওয়াফেলটা এখন বর্তমানে আপনার বাচ্চাদের কাছে অনেক ট্রেন্ড, টিকটকে অনেক ভাইরাল এইটা। আমাদের এখানে শুধু পাওয়া যায় আমাদের ইস্ট লন্ডনে, আমার মনে হয় আমি আর দেখি নাই, আপনি দেখছেন কি না। আসলে দেখেন কত সুন্দর দেখা যায়, দেখছেন, খাইতেও খুব একদম মানে হেভি টেস্টি। আর আপনার এটা এই বাচ্চারাও খাইতে পারবে, আপনার অ্যাডাল্টরাও খাইতে পারবে। আসবেন সবাই, এনজয় করবেন আমাদের ফুড, ট্রাই করবেন।
আমাদের এখানে যে সমস্ত আইটেম পাওয়া যাবে সেগুলো হচ্ছে ইংলিশ ব্রেকফাস্ট, বাংলা ব্রেকফাস্ট, দুইটা পরোটা থাকবে এখানে, ডাল থাকবে এবং এগস থাকবে। আর ইংলিশ ব্রেকফাস্টের ভিতরে সসেজ আছে, বেকন আছে, এগস আছে, ব্রেড আছে, আরও আনুষঙ্গিক জিনিস আছে।
আপনাদের এখানে যে অফারটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা কত দিয়ে?
এরা জুলাই মাসের লাস্ট তিরিশ তারিখ পর্যন্ত।
এই গরমের দিনে ইউনিভার্সিটি থেকে আসার পরে এই টারো মিল্ক টি একদম বেস্ট।
আসেন কিনা এখানে?
যে আমার ফ্রেন্ডদের সাথে বেশিরভাগ সময় এখানে আসি। এখানের এই টিগুলো অনেক মজার। এছাড়া অনেক ড্রিঙ্কস আছে যেগুলো অনেক খুব সুস্বাদু এবং রিফ্রেশিং।
আসসালামু আলাইকুম। আমাদের দুই বছর প্রতি উপলক্ষে Creamy Coffee আমরা এই দেখেন এই যে ফ্রেশ ওয়াফেল বানাইছি আমরা একদম নিজেরা। এটা টোয়েন্টি পার্সেন্ট অফ থাকবে, বাচ্চারা খুব এনজয় করবে আর অ্যাডাল্টও খাইতেও খুব এনজয় করবে। এখানে দেখেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক চকলেটের ভিতরে কম্বিনেশন খুব সুন্দর হইতেছে, খাইতেও খুব মজা, খুব ভালো হবে।
কি কি পাওয়া যায় বলেন তো?
আমাদের এখানে সিঙ্গারা আছে, সমোসা আছে, পুডিং আছে, কেক আছে, তারপরে অফেল আছে, মিষ্টি আছে, দই আছে, ভেজিটেবল রোল আছে, আর এগুলোর ভিতরে পানিনি আছে, বাগেল আছে, চিকেন টিক্কা, তন্দুরি, তারপর স্পাইসি চিকেন, সাথে আইসক্রিমও আছে, ড্রিঙ্কস আছে, সব কিছু।
আপনার কটা থেকে কটা পর্যন্ত দোকান খোলা রাখেন?
আমরা সকাল সাড়ে সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত।
আমাদের এটা হলো এই যে গরম পড়ছে, গরমের ভিতরে এটা স্মুদি দেখেন একদম কি মানে একদম ফ্রেশ স্মুদি। হ্যাঁ, এটা হলো আপনার ম্যাঙ্গো স্মুদি, এটা পাবেন। তারপরে আপনার এটা মিল্কশেক, এটা হলো আপনার পিস্তাচিও মিল্কশেক, দেখেন ফ্রেশ একদম। আর এটা হলো মকটেল, এটা হলো আপনার ড্রাগন মকটেল, হ্যাঁ ড্রাগন ফ্রুটসের মকটেল এটা। আর এটা হলো বাবল টি, তারও তারও বাবল টি এটা। বা এই আসলে কি যেই গরম পড়ছে এই গরমে মানুষ আসলে খাবে, এনজয় করবে সবাই মিলে। আর যেই এখন যে কন্টেন্ট দেখি সব জায়গায় আপনার কন্টেন্টগুলিও দেখি যে সবাই বিরিয়ানি পোলাও মাংস নিয়ে আসছে, আমরা একটু ডিফারেন্স কিছু নিয়ে আসছি। সো সবাই আসবেন, টেস্ট করবেন ইনশাআল্লাহ। আমরা অপেক্ষা করবো অবশ্যই আপনাদের জন্য। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে এন্ড অফ মান্থ, এই এই মাস পর্যন্ত আপনারা আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।